মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধেও প্রার্থী দেব অপোজিশন লিডার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও প্রার্থী দেবো দুজনের বিরুদ্ধে হ্যাঁ দুজনের বিরুদ্ধেই প্রার্থী থাকবে আমার দলের আমার দল বাইশ তারিখে ওপেনিং হতে দেন দলের এজেন্ডা কি সেকুলার দল এবং সবাইকে নিয়ে বাংলার উন্নয়ন করার স্বার্থে এই দল গঠন হচ্ছে আগামী দিনে আমি বিজেপির কেউ ক্ষমতায় আসতে না দেওয়ার জন্য আমার টার্গেট এবং তৃণমূলকেও ক্ষমতাচ্যুত করা আমার মেন কারা তাহলে আসবে ধর্ম শক্তি হিসাবে কাদের মনে করছে আমি ধর্ম শক্তি আপনারা জানেন বাংলায় কারা কারা আছে ন্যাশনাল কংগ্রেস আছে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি আছে আইএসএফ আছে মিমও আছে মিম তো বিহারে একাই নির্বাচনের লড়ে আরজিডি কি রেজাল্ট করেছে জনসুরজ পার্টি প্রশান্ত কিশোরের কী অবস্থা হয়েছে আপনারা সবাই জানেন আগামী দিনে আমাদের মূল টার্গেট হচ্ছে যে বাংলায় সুস্থ শান্তি স্থাপন করা এবং সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করা এবং বাংলার উন্নয়নে বেকার সমস্যা কর্মসংস্থান বাড়ানো বেকার সমস্যা থেকে মানুষকে আরও বেশি দূরে সরিয়ে আনা এবং বাংলার যে সরকার চলছে সেই সরকারের যে অবস্থান তারা যে দুর্নীতিগ্রস্ত হয়েছে তাদের মন্ত্রিসভার সদস্য পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে এমএলএ মানিক থেকে শুরু জীবন করে শান্তিময় সেনা কতজন জেল খেটেছে এই সরকারের একুশের পরে আপনারা সবাই জানেন এইসব নিয়ে সাধারণ মানুষের কাছে যাব মানুষ শেষ কথা বলে মানুষ সরকারের চৌত্রিশ বছরের সরকারকে সরিয়ে মমতা ব্যানার্জিকে ক্ষমতায় এনেছিল আবার এই সরকারের পরিবর্তন করে যারা সেকুলার পার্টি যারা তৃণমূলকে ক্ষমতাচ্যুত করতে চাই যারা বিজেপিকে আটকাতে চাই তারা আমার সঙ্গে জোট করলে আমি তাদের বলছে আমার তাতে যায় আসে না আমি আমার নিজের ক্ষমতা বা মানুষের কাছে আমার নির্বাচিত জনপ্রতিনিধি সংখ্যা নিয়ে আসবো সেদিন বোঝা যাবে কার কে ভোট কাটোয়া না কে শক্তি নির্ণায়ক শক্তি আমরা হব এইটুকু বলে তারপরে আপনারা জোটে যাবেন বলছেন মানে ধর্মনিরপেক্ষ শক্তির সঙ্গে হ্যাঁ ধর্মনিরপেক্ষ শক্তি আমার সঙ্গে জোট করে আমরা ভোটে লড়ব এখন কি আপনি আপনার নিরাপত্তার একটু আশ্বাস তো পেয়ে গেছেন बाउंसर পেয়েছে बाउंसर যারা এসে হায়দ্রাবাদ থেকে তাদের এয়ারপোর্ট অথরিটি তাদের যে আর্মস সেই আর্মসের অথরাইজ বা কোনো ডকুমেন্টসের জন্য এয়ারপোর্টে আটকে আছে আজকের মধ্যেই ক্লিয়ারেন্স হয়ে যাবে তারপরে তারা আমার সঙ্গে দুজন গাড়ি আপনাদের যেখানে মসজিদ এতে এসেছিলেন আপনার সঙ্গে কি প্রতারণা করা হয়েছে সৌদি আরব থেকে তো তারা আসেনি নাকি এই যে সিদ্দিকুল্লাহ চৌধুরী এর জেলার সভাপতি বদরুল আলম মৌলানা এ আর তার একজন সেক্রেটারি আছে তার নাম মৌলানা ইউসুফ এরা এই চক্রান্তটা করেছে এদেরও জবাব আমি আগামী দিনে হয়েছে। যে পার্টি সিদ্দিকুল্লার যে জমায়েতুল আলমহীন এই জেলার নেতা সভাপতির নাম বদরুল আলম আর যে সেক্রেটারি ইউসুফ মাওলানা এরাই এই চক্রান্ত করেছে এটারও জবাব মুসলিমরা দেবে সিদ্দিকুল্লাকে দেবে আর জমায়েতুল তৃণমূলের কয়েকজন বিধায়ক আপনার সাথে যোগাযোগ রাখছে এরা কারা এরা কি আপনার দলে আমি এখন কিচ্ছু বলবো না কতজন আমি বিধায়কদের আনার পক্ষে না বিধায়করা যে দুর্নীতিগ্রস্ত সেটা আগামী দিনে মানুষ বিচার করবে জনতা সাধারণ মানুষ অনেক লোক আছে বিধায়ক হওয়ার যাদের স্বচ্ছ ভাবমূর্তি আছে যারা ন্যায় পরায়ণ তাদেরকে আগামী দিনে আমার দলের প্রার্থী দেয় মালদা মুর্শিদাবাদ গোটা পশ্চিম বাংলায় মালদা মুর্শিদাবাদে কটা সিট আছে বারো আর বাইশ আর গোটা একশো পঁয়ত্রিশটা প্রার্থী দেবো কতবার